হয়ে যাবে, আর একটা হলে হয়ে যায়। বাবা এসে কালকে দেখবে যে বাবা মিষ্টির তো দুটো কানই ফোটানো হয়ে গেছে।
চলে আসো মা, এদিকে
বাবা আপাতত তো এখনো খুশি খুশি।
আসো, মানে আমার কাছে চলে আসো। নড়বো না বা, ব্যাস হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। আজকে একটু কান্না করে। উই বাবা কি ভালো তো না না বাবা, সত্যি তো ঠিকই বলেছিলে তুমি। ও বাড়ি থেকে আজকে বলেই আসলো যে আজকে আমি পুরো স্ট্রং।
হ্যাঁ তা না, ও তো ও তো বুঝে গেছে, প্রথম দিন তো ভয় পেয়ে গেছিল, তাই না শোনা?
হুম হ্যাঁ, ও বলেছে যে যে আজকে আমি পুরো স্ট্রং গার্লের মতো থাকবো, একটু কান্না করবো না।
হ্যাঁ।
দিদিকে গিয়ে দেখাবা, ওর একটা দিদি আছে, ও এখনো কান ফোটায়নি, ঠিক আছে?
আচ্ছা তুমি বলো তো লেগেছে তোমার কান ফোটাতে গিয়ে? হ্যাঁ।
হ্যাঁ ও বাবা দাঁড়াও, আন্টিকে টাকা দিয়ে দিই। চলো দেখি তো, হ্যাঁ আসবো, চলো।
এসো আবার। হ্যাঁ টাটা শোনা, টাটা।
হুম চলো, টাটা করে দাও, টাটা করে দাও, চলো। বাবা আমার ন্যানো আজকে কি সাহস হয়ে গেছে। হ্যাঁ চলো এবার আড়ংঘাটে নিয়ে যাই। হ্যাঁ একটু লাগেনি, ও বাবা শুনো নাটা। চলো, আমি ভাবলাম কি আজকেও মনে হয় আমার মিষ্টি কান্না করবে। তা চলো একবার আড়ংঘাটায় যাই। হ্যাঁ কি খাবা? Ice cream? Ice cream ঠিক আছে চলো তাই।